পাইকারি ডাব কিনতে চান সরাসরি কম দামে এভারেজ অথবা 1-2 ক্যাটাগরির ডাব এখান থেকে পাইকারি কিনে ব্যবসা করতে পারেন সারা বাংলাদেশে নিতে পারবেন আপনারা এসে দেখে শুনে। এটা এভারেজ কোয়ালিটির ডাব, 1-2 ক্যাটাগরি অথবা এভারেজ ক্যাটাগরির ডাব কেনার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা বেস্ট ভালো ক্যাটাগরির ডাবগুলো সংগ্রহ করতে পারবেন। আমি মিলন বলছি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন বাজার, ঠিকানা কাঠেরপোল, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। অবশ্যই যোগাযোগ করে সরাসরি চলে আসবেন, কম দামে ভালো ক্যাটাগরির ডাব নিয়ে ব্যবসা করবেন। ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা হবে লং টাইম, সততা কমিটমেন্ট মিলিয়ে যদি আপনারা চান ব্যবসা করার জন্য, আশা করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আর ভালো সরাসরি ভালো ডাব নিয়ে ব্যবসা করুন সরাসরি বাগান থেকে। আমরা একদম তাজা আপনার ডাবগুলা সংগ্রহ করে দিব, আপনারা সরাসরি চলে আসবেন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে গাড়ি পাঠিয়ে থাকি। আপনি নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনের নাম্বারে। আমি মিলন আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকেন। নেক্সট ভিডিওতে দেখা হবে।